এখন টিনু উঠে গেছে, একটু ভালো করে আড়মোড়া ভাঙছে, একটু এক্সারসাইজ করছে। আজকে সকালে জিম যেতে পারেনি, গাটা ম্যাচ ম্যাচ করছে তো ভাল লাগছে না গাটা, জিমটা যেতে পারেনি। ওই যে উঠেছে, খ্যান খ্যান করছে উঠেই হাতটা তুলে। ওরে বাবা, এখন একটু খ্যান খ্যান করছে টিনু, মেজাজটা কিটকিটে লাগছে। এই যে টিনুর জল রেডি হয়ে গেছে। আর ওকে মাথাটা তো নরম, সফট ধুতি দিয়ে মাথা মোছাই, কাঁথা, তার সাথে এই জামাটা আজকে পরবে, নতুন জামাটা। বাইরে কোথাও যাওয়া নেই, এমনি ব্যাস। খুব সুন্দর করে রেডি করে দেবো, ভালো করে কাজলে টিপ টিপ পরিয়ে। এটা হচ্ছে টিনুর চানের আগের অবস্থা, এবার চান করার পরে কেমন লাগে দেখে নেব। এই যে এইবার টিনুকে স্নান করানো হবে, জল রেডি হয়েছে, চলো জামাটা খুলে নি ফার্স্টে, ফার্স্টে জামাটা খুলে নি। এবার একটু স্নানটা করিয়ে নি টিনুকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মেজাজটা ভালো নেই, স্নানটা করাই এবারে। স্টার্ট। ব্যাস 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 ব্যাস, আর না। এবার মাথা ধোয়ানো হয়ে গেল। বিড়ালের ডাকের মতো করছে, ভাল লাগে না। ব্যাস, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস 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 বলেছি, ব্যাস বলা হয়ে গেছে। হ্যাঁ যথেষ্ট যথেষ্ট। শেষমেশ স্নান করানো হয়ে গেল। এইবার মুছিয়ে ভালো করে দুধ খাওয়ানো হবে। দাঁড়াও বাবা, পাখাটা চালিয়ে দেবো। হ্যাঁ এইবারে হাসি ফুটেছে মুখে একটু।
আচ্ছা ঠিক আছে, ব্যাস হয়ে গেছে। তো এখন টিনু স্নানের স্নান টান করে, তোমরা তো দেখতেই পেলে খুব খেপে গেছিলো। আসলে টাইম হয়ে যাচ্ছিলো তো ওকে ঘুম থেকে তুলতে হয়েছিল, কিছু করার নেই। আজকে সকাল থেকেই টাইমিংয়ের সাথে কিছু ম্যাচ হচ্ছে না, দেরি করে ঘুমিয়েছে পৌনে দশটা নাগাদ, তাই ওকে তুলতেই হলো, বারোটার আগে স্নান করাতে হবে। এইবারে ও দুধ খাচ্ছে, এখনও খায় নাইনটি এমএল, এখন নাইনটি এমএল দিয়েছি। কোনো সময় যদি ওর খিদে পাওয়ার আগে যদি আমি একটু খাইয়ে দিই জোর জবরদস্তি, তখন আমি সেভেন্টি ফাইভ এমএল দিই, তখন আমি সেভেন্টি ফাইভ এমএল দিই কোনো সময় যদি সময়ের আগে খাওয়াই। তো এই খাচ্ছে। নেক্সট ভিডিওতে ও কি খায়, টিনু কি খাচ্ছে, কোন দুধটা খাওয়াচ্ছি, তার সাথে কি কি ওষুধ খাচ্ছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। ওকে ভালো জামা টামা পরে সাজিয়ে দিয়েছি। এইবার ও যাবে নিচতলায় দাদুর কাছে, দাদু দিদার কাছে যাবে রেডি হয়ে। চোখে ঘুম আছে, মনে হয় ঘুমিয়েও পড়তে পারে, স্নান করে আরাম লেগেছে। আজকে খুব চিৎকার করছিল খাওয়ার সময়, এরকম চান করার সময়, এরকমটা কখনো করে না। আরেক দিনের স্নানের ভিডিও দিয়েছি, তখন তো খুবই ছোট ছিল, আবার দু তিন দিনের মধ্যে আরেকটা দেবো, তখন দেখতে পাবে অতটা চিৎকার করে না। কে কে টিনুর সাথে কথা বলতে চাও কমেন্টস করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে প্রত্যেকটা ভিডিও চলে আসবে। টিনুও মোটামুটি মনে হচ্ছে না টাটা করে দিচ্ছে মনে হয়, দেখা যাক। আচ্ছা মাঝে মাঝে কিন্তু কিছুদিন কিছুদিন ভিডিও ছাড়তে পারি না, কারণ ও তো খুব ছোট, সবে ওর দু মাস হলো এই ষোলো তারিখে জুলাইয়ের। তো আমাদের এখনও সব কিছু সামলে উঠতে একটু সময় লাগছে, যেমন ঘর একটু একটু করে গোছানো হচ্ছে, তারপরে অনেক জিনিস এখনও কেনা বাকি, তো সেরকম ব্যাপার আছে। কোনোদিন বৃষ্টির জন্য আমরা বেরোতে পারছি না, আর ওকে নিয়ে তো বেরোনোও যায় না, বিভিন্ন কারণে আমরা ব্যস্ত থাকি বলে সব সময় ছাড়া হয় না। আসলে অন্য কোনো ইউটিউব তো করা হয় না, যেই কারণে আমার খুব ইচ্ছা ছিল যে ছেলে হোক বা মেয়েই হোক তার জন্য একটা ইউটিউব চ্যানেল খুলবো, ভালো লাগে, অনেক বাচ্চাদেরই দেখতাম ইউটিউব করতে, তো এই আর কি, ওই জন্য এখনও গুছিয়ে ওঠা হয়নি। যেদিনকে টিনুকে নিয়ে বাড়িতে প্রথম ঢুকি সেই ভিডিওটা এখনও ডিউ আছে, ক্যাপচার করা হয়েছিল মোটামুটি, আমার ননদের মেয়ে ক্যাপচার করেছে, ওটা এখনও দেওয়া হয়নি, ওটা খুব শিগগিরই আসবে, তবে কবে আসবে বলতে পারছি না, একটু আগে পরে আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো আজকে এই পর্যন্তই, ছোট ছোট ভিডিওই দিচ্ছি কারণ সবারই হাতে সময় কম, আর দেখতেও ভালো লাগে ছোট ভিডিও, বেশি বড় ভিডিও আমারও খুব একটা পছন্দ হয় না। টিনুরও ঘুম চলে এসছে, তো আপাতত টাটা।